সিবিআইকে অবিলম্বে ধর্ষণকারীকে চিহ্নিত করে ফাঁসির ব্যবস্থা করতে হবে। সিবিআইকে আরজি কর কাণ্ডে তদন্ত করে অবিলম্বে ফাঁসির ব্যবস্থা করতে হবে। ধর্ষণকারীকে চিহ্নিত করে সিবিআইকে অবিলম্বে ফাঁসির ব্যবস্থা করতে হবে। সিবিআইকে অবিলম্বে ধর্ষণকারীকে চিহ্নিত করে ফাঁসির ব্যবস্থা করতে হবে। এই রামভাবের বিরুদ্ধে, এই রামভাবের চক্রান্তকারী বিজেপির, সিপিএমের পান্ডারা সব হুঁশিয়ার। এই সিপিএম বিজেপির পান্ডা।
ফাঁসি চাই, ফাঁসি চাই। ধর্ষণকারীর ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ধর্ষণকারীর ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার মা, এই বাংলায় ধর্ষণকারীর ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। সোনার বাংলা, সবুজ বাংলা, এই বাংলায় ধর্ষণকারীর ঠাঁই নাই। ঠাঁই নাই, ঠাঁই নাই। বলি সিবিআই, তুমি অবিলম্বে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করো। বলি সিবিআই, বিচার প্রক্রিয়া সম্পন্ন করো। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। এই বাংলায় ধর্ষণকারীর ঠাঁই নাই। ঠাঁই নাই, ঠাঁই নাই। বাংলা, এই বাংলায় ধর্ষকের ঠাঁই নাই। ঠাঁই নাই, ঠাঁই নাই। বাংলা, সোনার বাংলা, এই বাংলায় ধর্ষকের ঠাঁই নাই। ঠাঁই নাই, ঠাঁই নাই। বলি ধর্ষকের অবিলম্বে ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ধর্ষকের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ধর্ষণকারীর ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজিকরের অপরাধীর অবিলম্বে ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। বন্দে মাতরম। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে প্রত্যেকটা ব্লকে ব্লকে তৃণমূল কংগ্রেসের এই স্বতঃস্ফূর্ত আরজি করে কাণ্ডের যারা ধর্ষক, যারা খুনি, তাদের ফাঁসির দাবিতে মিছিল। মাথাভাঙা 2 নং ব্লক তৃণমূল কংগ্রেসের আহ্বানে আমরা সকলে এই মিছিলে হাঁটছি। আমাদের একটাই দাবি, সিবিআই অতি দ্রুত দোষীদের চিহ্নিত করুক এবং ফাঁসির ব্যবস্থা করুক। ফাঁসি যতক্ষণ হবে না, আমাদের আন্দোলন কর্মসূচি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলতে থাকবে। আজকে সারা রাজ্য জুড়ে এই কর্মসূচি চলছে। মাথাভাঙার এই নিশিগঞ্জে মাথাভাঙা 2 নং ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকেও একই কর্মসূচি, ধর্ষকদের ফাঁসির দাবিতে আমরা রাস্তায় নেমেছি।